হাড়ির মধ্যে পাখিটাকে দেখে খাঁচার নিচে কি ছেটাচ্ছি জানো বন্ধুরা? নমস্কার বন্ধুরা, আমি abhisek modak rudra, তোমরা দেখছো abhisek modak rudra blog. সকালবেলা পাখির ঘরের খাবারগুলো বের করছিলাম, তখনই দেখি যে খাবারের মধ্যে তো কি অবস্থা হয়ে রয়েছে। পাখির ঘরে যে খাবারগুলো আমি দিয়ে ওর মধ্যে না পিঁপড়া লেগে গেছে। দেখো ককাটেলের ঘরের খাবারের বাটি, এরকম খাবারের মধ্যে যে পিঁপড়া লেগে গেছে, এর জন্য তো আমার পাখিগুলো খাবারগুলো খেতেও পারছে না।
এটা
এখন কি করবো সেটাই ভাবছিলাম। তখন ভাবলাম যে প্রথমে আগে জায়গাটা পরিষ্কার করে নিই, তারপরে এটার ওষুধটা তোমাদের সাথে শেয়ার করছি। দাঁড়াও, আমিও আগে জানতাম না জানো তো, আমি যে শর্ট ভিডিওগুলো শেয়ার করি ওই চ্যানেলে abhisek modak rudra নামে, ওটা যে comedy ভিডিওগুলো করি, ওখানে পাখির ভিডিওর মধ্যে একজন কমেন্ট করেছিল যে দাদা এই বুদ্ধিটা করতে, এই জিনিসটা ব্যবহার করো, তাহলে কিন্তু আর পাখির ঘরে পিঁপড়া লাগবে না।
এবার
তো আমি ওনার কথা মতোই কিন্তু কাজটা করেছি আর ওই জিনিসটা নিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করছি জিনিসটা। নো অ্যান্ট নামের এই পাউডারটা কিন্তু আমি পাখির দোকানে পেয়েছি, ওখানে বলাতে কিন্তু এই পাউডারটা আমাকে দিয়েছে। এই পাউডারটা দিলে নাকি আর পিঁপড়া টিপড়া আসে না নাকি পাখির ঘরের কাছে। চলো আজকে আমি প্রথমবার ব্যবহার করছি, তোমাদের সাথেও শেয়ার করি, যদি কাজ দেয় তোমাদেরকে অবশ্যই রিভিউটা জানাবো, আর কেমন করে ব্যবহার করছি সেটাও তোমরা দেখে নাও। ভালো করে জায়গাটা পরিষ্কার করে নেওয়ার পর না আমি এই পাউডারটা ওখানটায় ভালো করে ছিটিয়ে দিচ্ছি। প্রথমে ভাবলাম নিচটাই ছিটিয়ে দিই শুধু, তাহলেই হয়ে যাবে। সেই মোতাবেক আগে নিচের মধ্যে ছিটিয়ে দিচ্ছিলাম, তারপরে হঠাৎ করে মনে পড়লো যে নিচে ছেটানোর সাথে সাথে না আমি আরেকটা কাজ, সেটা হচ্ছে যে খাঁচার নিচের যে পাগুলো রয়েছে পায়ের মধ্যে যদি দিয়ে তাহলে হয়তো বেশি কাজ করবে, সেই জন্য পায়ের মধ্যে বেশি করে লাগিয়ে দিলাম যাতে আর ওটা দিয়ে পিঁপড়াগুলো না উঠতে পারে।
সেই করি পারে
পিঁপড়া লাগা খাবারের বাটিটাকে না দূরে সরিয়ে রেখে দিলাম, আর বাকিগুলোকে আলাদা করে রাখছি। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমার বদ্রি পাখি যে ছেলে পাখিটা উড়ে গেছিলো, তারপর নতুন পাখি এনে জোড়া দিয়েছে, ওরা না ডিম দিয়েছে। ওদের ডিমটা দেখার জন্য এই হাড়ের মধ্যে আমি উকি দিলাম, কিন্তু দেখো কিছুতেই সরছে না মেয়ে পাখিটা, আর আমাকে দেখতেও দিচ্ছে না কটা ডিম দিয়েছে। সেদিনকার সরছিল তো একটা ডিম দিয়েছে দেখছিলাম, ওকে বাইরে না বের করলে তো আমি দেখতেও পারবো না কটা ডিম দিয়েছে, কিন্তু ওকে তো এখন ভয়ে তো দেখানো যাবে না, সেই জন্য একটা বুদ্ধি বের করলাম জানো তো। ও তুলসী পাতা খেতে খুবই ভালোবাসে, সেই জন্য তুলসী গাছের কাছে চলে এসে কতগুলো পাতা তুলে নিচ্ছিলাম, যে তুলসী পাতাগুলো ওদের ঘরের মধ্যে দিই তাহলে যদি পাতাগুলো দেখে লোভে ও বাইরে বেরোয়। তো দেখা যাক এই বুদ্ধিটা আমার কাজে দেয় নাকি। তো ওই তুলসী পাতাগুলো নিয়ে এসে ওর ঘরের কাছে এসে না আমি ওখানে নিচে দিচ্ছিলাম, আর একবার ওকে দেখিয়ে নিলাম যে আমি তুলসী পাতা দিচ্ছি, দেখ ওনা বাইরে বেরোলো জানো, এত শয়তান, আবার ঢোক করে ঢুকে গেল। আজকে যেহেতু দেখতে যাচ্ছি যে কটা ডিম দিয়েছে সেই জন্য আর দেখতে দিবে না। তো যতক্ষণে বাইরে বেরোচ্ছে ততক্ষণে আমি একটুখানি মাছগুলোকে ভাবলাম খাবার দিয়ে দিই, এর ফাঁকে যদি ও বাইরে বেরোয়। তো মাছের জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম শ্যাওলাগুলোকে সরিয়ে। তখনই তো আমি একেবারে দেখে মনটা খারাপ হয়ে গেল, মাছের পুকুরের মধ্যে না একটা মাছ মরে পড়ে রয়েছে, দেখলেই তোমরা তো, ওটাকে সরিয়ে বাইরে ফেলে মাছের পুকুরের মধ্যে আবার নতুন করে খাবারগুলো দিয়ে দিচ্ছিলাম। ছোট ছোট বাচ্চাগুলো যেই মাছের পুকুরটা পরিষ্কার করবো তখনই বুঝতে পারে যে এখন আমাদেরকে খাবার দেবে, আর সরানোর সাথে সাথে দেখো কাছে চলে আসছে আর খাওয়া শুরু করে দিয়েছে। অনেকগুলো খাবার দেখতে পাচ্ছ তো, আসলে অনেকগুলো মাছের বাচ্চা আছে, ওরা একে একে বেরোয় আর খায়। আর এদিকে দুঃখের ব্যাপার হলো আমার বদ্রি পাখিটা তো কিছুতেই বাইরে বেরোচ্ছে না, তো ওকে দেখতেও পাচ্ছি না আমি বাচ্চা কতগুলো দিয়েছে না ডিম দিয়েছে, বাচ্চা হয়েছে আদৌ কিনা। আর এদিকে না ওদের কাপড়টা ছিঁড়ে গেছিলো, তো আমি ভাবলাম যে কাপড়টাকে ভালো মতো ঠিক করে দিই, না হলে তো পাখিগুলো বাইরে উড়ে যাবে। এমনিতেই ছেলে পাখিটা একবার উড়ে গেছে, আমি অনেক কষ্টে আবার জোড়াটা বানিয়েছি। তো আর আমি চাচ্ছি না যে আমার পাখি উড়ে যাক, সেই জন্য এখানে কাপড়টা লাগিয়ে দিলাম। কাপড়টা লাগানো থাকলে ওরা ভাবে কি এখান দিয়েও দেওয়াল আছে, তাই জন্য আর ওড়াউড়ি করে না। আর আমি নিচ থেকে আস্তে আস্তে খাবারগুলো বাইরে বের করে নিতে পারি। এই সুবিধার জন্য আর কি পাখিগুলো উড়তে পারে না, মানে বেরোয় যায় না। এত বড় গেটটা তো, সেই জন্য ভয় লাগে আর কি। ছোট ছোট জায়গায় করে পাখিগুলো রাখা আছে, সেই জন্য আর কি খাবারগুলো বের করতে অনেক সময় লেগে যায়। আর একে একে সকালবেলাটা আমার চলে যায় এদের খাবার টাবার দিতে। আমি এদিকে আমার বিদেশি পাখিগুলোকে খাবার দিচ্ছি, আর আমাদের উঠোনের মধ্যে দেখো দুটো শালিক পাখি এসে কি সুন্দর খাবার খুঁটে খুঁটে খাচ্ছে। আসলে আমাদের উঠোনের মধ্যে অনেকগুলো বিস্কুটের গুঁড়া, মুড়ির গুঁড়া পড়েছিল, ওগুলো কুড়িয়ে কুড়িয়ে ওরা কিন্তু খাচ্ছে। পাখির খাবারের ব্যাগগুলো এতগুলো হয়ে গেছে, এত সমস্যা হচ্ছে, এই খাবারের ব্যাগগুলো একদিন ঠিক করতে হবে। আর আগের দিন অনেকগুলো খাবারের মধ্যে পিঁপড়া লেগে গেছিলো, ওইগুলোকে আমি রোদে দিয়ে রাখছিলাম, তো ওইগুলো এখন ঠিক হয়ে গেছে। তো এই খাবারগুলো না আজকে দিয়ে দিব, আর আজকে যেগুলো পিঁপড়া লেগেছে ওগুলোকে রোদে দিয়ে দিব। আসলে এর আগের দিন আমি পাউডারটা দিইনি, পাউডারটা এই কালকে এনেছি, তো ওই জন্য আজকে পাউডারটা দিয়ে দিলাম। আর মনে হয় না পিঁপড়া লাগবে, তাও কেমন থাকছে কি হচ্ছে সেগুলো তো তোমাদেরকে আপডেট দিতেই থাকবো। তো খাবারগুলো ঝেড়ে ওদের ঘরে দিয়ে দিব, এটাই ভাবলাম। যেমন ভাবনা তেমনই কাজ, তাড়াতাড়ি করে কিন্তু খাবারগুলো আমি ভালো মতো ঝেড়ে নিচ্ছিলাম। আর তাড়াতাড়ি করছিলাম এই কারণে আজকে এমনি অনেকটা সময় চলে গেল এই দিকটায়। আর আমার নাচের ক্লাসগুলো আছে, তো সকালবেলা নাচ শিখতে চলে আসবে সবাই, সেই জন্য আর কি তাড়াহুড়া করছিলাম। না হলে তো খাওয়া জুটবে না। কোনো কোনো দিন সকালবেলা আমার খাওয়া জোটে না, কারণ নাচের ক্লাসগুলো থাকলে অনেক সমস্যা হয়ে যায়। পাখির খাবারগুলো ঝেড়ে নিচ্ছিলাম, আর যেটার মধ্যে পিঁপড়া লেগেছিল ওটাকে চালের উপর দিয়ে দিলাম। যেই বাটিটাই করে আমি পাখিগুলোকে খাবার দিই, এবার এই বাটিটা হচ্ছে মেন সমস্যায় থাকলো, কারণ ওই বাটির নিচেও না অনেক পিঁপড়া ছিল। সেই জন্য একটা মোটা দেখে কাপড় নিয়ে নিলাম, কারণ কাপড়টা দিয়ে ভালো মতো করে পরিষ্কার না করে আমি খাবার দিতে পারবো না। নিচে না চুপ করে বসে থাকে পিঁপড়াগুলো, যখনই খাবার দিয়ে আবার নিচ থেকে আস্তে আস্তে করে খাবারের মধ্যে ঢুকে যায়। সেই জন্য ভালো করে বাটিটা না পরিষ্কার করে নেওয়াটা খুব দরকার। সেই জন্য ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে খাবারগুলোকে আবার দিয়ে দিচ্ছি ওর মধ্যে। আমি একটু ঝেড়ে নিয়ে দিলাম যাতে খাবারের মধ্যে নোংরা টোংরা না থাকে। নতুন খাবার মিক্স করে নতুন করে তৈরি করে দিলাম পাখির খাবারগুলো। আবার ব্যাগগুলোকে সব সরিয়ে দিয়ে না কৌটা করতে হবে। আমাদের এখানে অবশ্য মেলা হচ্ছে, ওই মেলার মধ্যে 20 টাকা 40 টাকা যে দোকানগুলো এসছে ওর মধ্যে প্লাস্টিকের সুন্দর সুন্দর কৌটা দেখলাম, ওই কৌটাগুলোই নিয়ে আসবো পাখির খাবারগুলো রাখার জন্য। আপাতত ক্যারি ব্যাগের মধ্যে থাক, এখান থেকে বের করে পাখিগুলোকে দিই। এর পরের দিন যেদিন মেলায় যাবো সেদিন না হয় 2-3টা কৌটা কিনে নিয়ে আসবো ওদের খাবারগুলো রাখার জন্য। অনেকেই আমাকে জিজ্ঞেস করো পাখিগুলোকে যেই বাটিতে খাবার দাও ওই বাটিগুলো এরকম কালো কালো কেন? তো আসলে জল দেওয়ার যে বাটিগুলো আছে সবগুলোই পাথরের। পাথরের বলা অবশ্য ভুল, এখন তো মেলায় আবার সব সিমেন্টের বাটিগুলোকে পাথরের বাটি বলে চালিয়ে দেয়। তো ওখান থেকে আমি বাটিগুলো কিনেছিলাম। এই বাটিগুলোর মধ্যে জল দিলে না পাখিগুলো উল্টাতে পারে না, সেই জন্য আমি এই বাটিগুলোই ব্যবহার করি। আর এটার মধ্যে জলটা খুব ভালো থাকে। বাটিগুলোর বেশি দামও না, আমাদের এখানে 40-50 টাকা করে মেলায় নেয়। তোমাদের ওখানে কত করে একটু জানিও তো কমেন্টে। না আমাদের এখানে ঠকিয়ে নেয় আমাদের। আমাদের এখানে তো এই বাটিগুলো পুজোর সময় ব্যবহার করে, কিন্তু আমি তো এখানে পাখিকে জল দেওয়ার জন্য ব্যবহার করার জন্য নিয়েছি। আর এটার মধ্যে জল দিলে আগেই বললাম যে পাখিগুলো এটা উল্টাতে পারে না, আর জলগুলো ঠিকঠাক থাকে। জলগুলো আজকে সাদাই দিচ্ছি, কারণ আজকে যা রোদ উঠেছে তার মধ্যে না ওষুধ দিয়ে জল দিলে খুব সমস্যা হবে ওদের, সেই জন্য আমি এমনি জলটাই দিব ওদের ঘরে। আর পাখির ঘরটা খুলে তাড়াতাড়ি করে জলগুলো ঢুকিয়ে দিলাম, কারণ সকালবেলা ওরা জলটা খেতে খুব ভালোবাসে। আর আমি সকালবেলা চাই না ওরা বাসি জলটা খাক। অনেকেই কিন্তু জলের বাটিটা বাইরে বের করে রাখে, আমি বের করে রাখি না, যদিও ঠান্ডার দিনটা বের করি, গরমের দিনটাকে রেখেই দিই। আসলে আমি খুব অলস তো সেই জন্য আর কি। তো তোমরা যারা যারা জলের বাটিটা বাইরে বের করো, এটা খুবই ভালো অভ্যাস, বাইরে বের করে রাখবা। রাতের বেলা জলের বাটিটা রাখা অনেকেই মানা করে, তো আমি তো রেখে দিই, কারণ আমার পাখি ছোট থেকে এই অভ্যাসে মানুষ হয়েছে, তো আমার কোনো ক্ষতি হয়নি আজ অবধি।
বলা তো যায় না কখন কি হয়, তো যারা নতুন পাখি পালন করছো তারা কিন্তু ওই অভ্যাসটাই পালন করো, রাত্রে করে জলের বাটিটা বের করে সকাল সকাল ওদেরকে জলটা দিয়ে দিও। আর জলের মধ্যে ওষুধ দিলে না ওই সকালবেলা দেওয়াটাই বেটার, কেন বলো তো রাত্রেবেলা তুমি বের করে রাখবো, ওরা সকালবেলা তাহলে জলটা খেতে চাইবে, তাহলে ওষুধটাও তাড়াতাড়ি খেয়ে নিবে। তো আস্তে আস্তে এখন আমি পাখির ঘরে জলগুলো ঢুকিয়ে দিই, নতুন করে কাজ করি, বাচ্চারা চলে আসবে নাচ শিখতে, ওদেরকে নাচগুলো শেখাই। তোমাদের সাথে দেখা হবে কালকে আবার নতুন একটা ব্লগের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।